পুলিশের দৃষ্টি কবচেই ধরা পড়বে সকল অপরাধ। ধর্ষণ, খুন, চুরি, ছিনতাই নিত্যদিন অভিযোগের অন্ত নেই। অভিযোগের গেরোয় পড়ে নাজেহাল পুলিশ কর্মীরা। শুধুমাত্র হাসপাতাল নয়, সীমান্তবর্তী এলাকার অপরাধও পুলিশের মাথা ব্যথার কারণ। এরই মধ্যে আরজি করে আবহে গত কয়েক মাস ধরে তোলপাড় গোটা রাজ্য। নির্যাতিতার বিচার ও রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তার দাবিতে প্রতিবাদ, রাজ্য জুড়ে প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত। প্রতিবাদীদের প্রতিবাদের ঝড়ে দিশেহারা সরকার। রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তায় চালু হয়েছে বিশেষ রাত্রি সাথী অ্যাপ। এরই মধ্যে এক ধাপ এগিয়ে মহিলাদের নিরাপত্তায় ভারত বাংলাদেশ সীমান্তের বনগাঁ পুলিশে জেলায় চালু হয়েছে বিশেষ দশভুজা সুরক্ষা কবচ। আগেই বনগাঁ পুলিশ জেলার উদ্যোগে চালু হয়েছে রক্ষক জাগৃতি শক্তি কর্মসূচি। এই সকল কর্মসূচিতে পুলিশের বিশেষ বাইক বাহিনী থেকে শুরু করে মহকুমায় অধিকাংশ স্কুলে চলছে শক্তি ও জাগৃতির কর্মসূচি। সেখানে স্কুল পড়ুয়াদের good touch, bad touch, karate শেখানোর পাশাপাশি সামাজিক অপরাধ সম্পর্কে পড়ুয়াদের প্রশিক্ষণ দিচ্ছে পুলিশ কর্মীরা। এবার বনগাঁ পুলিশ জেলার উদ্যোগে চালু হলো দৃষ্টি কর্মসূচি। কিন্তু কি এই দৃষ্টি? উত্তরে পুলিশ সুপার দীনেশ কুমার বলেন, ভারত বাংলাদেশ সীমান্তে বনগাঁ মহকুমার পাঁচটি থানা বনগাঁ, বাগদা, গাইঘাটা, গোপালনগর একেবারে সীমান্ত ঘেঁষা পেট্রাপোল থানা এলাকায় অপরাধীদের গতিবিধি শনাক্ত করতে লাগানো হয়েছে সিসিটিভি। মহকুমার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত এখনো পর্যন্ত দুশোটি জায়গায় সিসিটিভি বসানো সম্ভব হয়েছে। এবার ওই সিসিটিভির মাধ্যমেই যাবতীয় অপরাধ ও অপরাধীদের প্রতি কড়া দৃষ্টি রাখবে পুলিশ প্রশাসন। শনিবার নিজের অফিসের নিচতলাতে নিজ হাতে পুলিশের দৃষ্টি কন্ট্রোল রুম চালু করলেন পুলিশ সুপার। বনগাঁ পুলিশ জেলার এই বিশেষ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রীতম সরকার ও ডিআইজি বারাসাত ভাস্কর মুখোপাধ্যায়। পাশাপাশি এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে মহকুমার দুই ব্যক্তির হাতে সাহসিকতার পুরস্কার তুলে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। নির্যাতনের হাত থেকে দুই নাবালিকাকে রক্ষার জন্যই তাদের এই পুরস্কার বলে জানা যায়।
দশভুজা প্রকল্পে যে একটা খুবই ইম্পর্টেন্ট একটা ভার্টিক্যাল ছিল দৃষ্টি, যেখানে ইন্টিগ্রেটেড একটা কন্ট্রোল রুম করার যে কথা ছিল, ওটা আজকে আমরা ওনার হাতে উদ্বোধন করতে পেরেছি। এটা আমাকে খুব ভালো লাগছে। এই ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম, যাদের নাম আমরা দৃষ্টি দিয়েছি, তার মানে হচ্ছে মনিটরিং করা। ওখানে প্রত্যেকটা ভার্টিক্যাল আমরা ভালোভাবে মনিটরিংটা করতে পারবো, ইনক্লুডিং আমাদের যেমন নিরীক্ষা মাধ্যমে আমরা আপাতত almost eight hundred public and private ইনস্টিটিউশনগুলোকে security audit করতে পেরেছি। ওখানে কি কি দরকার আছে, কে কোথায় কোথায় সিসিটিভি ক্যামেরা লাগবে, কোথায় কোথায় ইন্টারনাল কমপ্লেন কমিটি দরকার আছে, ওটা আমরা লিখিতভাবে ওদেরকে জানিয়েছি। এইগুলো আমরা নিরীক্ষা যেমন ভার্টিক্যাল আছে ওখানে মেনটেন করছি। একটা রক্ষক আপনারা আগেই জানেন, আমরা আগে স্টার্ট করেছিলাম, ওরা খুব ভালোভাবে কাজ করছে। এটা আমার খুশি কি আমরা within seven to eight minutes যদি কোনো মহিলা ডিস্ট্রেসে থাকে, আমরা ওদের কাছে, মানে পুলিশ ওদের ওনার কাছে within seven to eight ten minutes উনি পৌঁছাতে পারবেন।
এছাড়া আমাদের শক্তি প্রকল্প আপনারা জানেন কি সেলফ ডিফেন্স ট্রেনিং খুব ভালোভাবেই চলছে। এখানে অলমোস্ট থার্টি মতো স্কুল আমরা কভার করতে পেরেছি অ্যান্ড জাগৃতি অ্যাওয়ারনেস যে আমরা প্রাইমারি স্কুল যে বাচ্চারা রয়েছেন আমাদের, ওদেরকে আমরা অ্যাওয়্যার করতে পেরেছি। আজকে দৃষ্টি যে প্রকল্প ছিল, এখানে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ডেস্কে যে আমাদের ইন্টিগ্রেটেড একটা কন্ট্রোল রুম বনগাঁ পুলিশ জেলা পেয়েছে, এটা খুবই ভালো। এর থেকে সব থেকে সুবিধা হবে কি একটাই কন্ট্রোল রুম মাধ্যমে যে ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের পার্টস থাকে, যেমন আরটি কন্ট্রোল, আমাদের ট্রাফিক কন্ট্রোল, আমাদের হান্ড্রেড টুয়েলভ যে নাম্বার আছে যেখানে ইমার্জেন্সি রেসপন্স সিস্টেম যাকে বলা হয়, প্লাস হান্ড্রেড ডায়াল যতগুলো কল আসবে ওখান থেকে মনিটর করে, তারপরে আমাদের যে রক্ষকগুলো আছে ওদের লাইভ লোকেশনগুলো, মানে প্রত্যেকটা জিপিতে যে আমরা রক্ষকটা দিলাম ওদের লাইভ লোকেশনটা এক্স্যাক্টলি কোথায়, আর যদি ডিস্ট্রেস কল হচ্ছে, হতে পারে কি একটা রক্ষক ওর থেকে দূর আছে যেখান থেকে ডিস্ট্রেস কল পাচ্ছি, যদি ভিকটিম আমাদের কাছে নিজের লোকেশনটা শেয়ার করেন তো আমরা অন্য যে পাশে পাশে কোনো অফিসার বা কোনো গাড়ি, পুলিশের গাড়ি যদি অ্যাভেলেবল থাকে আমরা মুভ করাতে পারবো। তো that live connectivity আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। আর টোটাল এখানে আমাদের আপাতত এক টাইমে minimum two hundred C C T V cameras monitor করা হচ্ছে। এই ক্যাপাসিটিটা আমরা আরও বাড়াতে চলেছি। এর জন্য আমি আমাদের ডিজি স্যারকে, আমাদের এডিজি সাউথ বেঙ্গল স্যার যে আমাদের যে মোটিভেশন দিয়েছেন, যে অনুপ্রেরণা দিয়েছেন, এটার জন্য আমরা সবাই খুবই কৃতজ্ঞ।
আমার বাড়ির পাশে একটা হ্যান্ডিক্যাপ মেয়ে বা মূকবধির, কথা বলতে পারে না, তাকে রেপ রেপের হাত থেকে বাঁচিয়েছিলাম। তার জন্যে আমাকে এই সার্টিফিকেটটা দেওয়া হলো। এটা এক দেড় মাস আগে সে যে ভদ্রলোক এই কেস করেছিল, সে এখন বর্তমান জেল হেফাজতে আছে।
একটা যেটা দেওয়া হয়েছে, আমি যেটা করেছিলাম, একটা নাবালিকা যে আর কি পালিয়ে গিয়েছিলো বাড়িতে কোনো সময় গণ্ডগোল করে, এই নাবালিকাটিকে আমি রিকভার করার চেষ্টা করেছি এবং সেটা রিকভার করে পুলিশের হাতে তুলে দিয়েছিলাম।
শুধু কি এই কারণেই এই সার্টিফিকেটটা দেওয়া হয়েছে?
হ্যাঁ।
না।